এই ভাই, সাইড দে, হেলিকপ্টার যাচ্ছে। কোথায় হেলিকপ্টার যাচ্ছে? ও তো ট্রেন যাচ্ছে। ও তাই বল, আমি ভেবেছি বাস যাচ্ছে। এই কাদের গরুরে দু পায়ে হাঁটছে কেন? তাই তো, আবার মুখটা হনুমানের মতো লাগছে কেন?
এই শুয়োরের বাচ্চা, কাকে গরু বললি রে?
সরি কাকু, আমার ভুল হয়েছে। আসলে সন্ধ্যা হয়ে গেছে তো, তাই বুঝতে পারিনি।
সন্ধ্যা হয়ে গেছে? শালা গাঁজাখোর জানোয়ারের বাচ্চা, দিনের বেলা শুয়ে শুয়ে স্বপ্ন দেখছো।
ভাই, কাকা পুরো ফচে গেছে, তাড়াতাড়ি কেটে পড়। হ্যাঁ কাকু, আমরা ভালো আছি, আপনি ভালো আছেন তো?
বেশি দিন নয় রে শুয়োরের বাচ্চা, খুব শীঘ্রই যাবি তোরা।
এই ভাই, আমরা চাঁদে কি করে এলাম? তাই তো, জায়গাটা অন্যরকম লাগছে কেন? ধুর, চাঁদে কোথায়, আমরা তো সূর্যে চলে এসেছি। কি যে বলিস না, সূর্যে আবার যাওয়া যায় নাকি? ও তো পুড়িয়ে ছাই করে দেবে। তুই গাঁজায় টানটা বেশি দিয়ে ফেলেছিস। আরে খ্যাপা, আমরা তো রাত্রিবেলা এসেছি, কি করে পুড়াবে? কিন্তু আমরা এখন ঘর যাব কি করে? সকাল হলেই তো আমাদেরকে পুড়িয়ে দেবে। আরে থাম তো বল, ঘর যাওয়ার চিন্তা করছে, আগে রাতটা কি করে কাটাবি সেটা আগে ভাব। সামনে একটা ঘর দেখা যাচ্ছে, চল ওখানেই বলি আজ রাতটা থাকতে দেয় কিনা।
কি ব্যাপার ভাই, কাকে দরকার?
দরকার সেরকম কিছু না কাকু, ওই বলছিলাম যে এখন তো অনেক রাত হয়ে গেছে, তাই আজ রাতটা একটু থাকতে দিলে কাল সকালেই চলে যেতাম আর কি।
কোথায় রাত হয়েছে? এখন তো দিন। গাঁজা টাজা খেয়ে এসেছিস নাকি বলতো?
কাকু, ভদ্র হয়ে কথা বলুন, আমরা কিন্তু ভদ্র বাড়ির ছেলে।
যা ভদ্র বাড়ির ছেলে তা দেখেই বোঝা যাচ্ছে। শালা গাঁজাখোরগুলো, দূর হ বলছি আমার ঘরের সামনে থেকে।
বাড়িতে জায়গা নাই বলেই দিতে পারতেন, কিন্তু গাঁজাখোর কেন বললেন? দেখে মনে হয় আমরা গাঁজাখোর?
না, তোমরা তো সোনার চাঁদ, মাতালের আবার চাতাল। বেরো বলছি।
এই ভাই, এ তো দরজা বন্ধ করে দিল। আমাদের মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে, এটা তো সূর্য, তাই এরা রাতটাকে দিন মনে করে, বুঝলি? তাই হবে হয়তো। চল পাশের বাড়িটাতে যাই, কি বলে দেখি। ভালো আছেন জেঠু?
হ্যাঁ বাবা, ভালো আছি। তা তোমাদেরকে ঠিক চিনতে পারলাম না তো, কারা বাবা তোমরা?
ও, আপনি আমাদেরকে চিনবেন না জেঠু, অনেকটা পথ হেঁটে আমরা প্রচুর ক্লান্ত হয়ে গেছি, তাই আপনার বাড়িতে একটু থাকার জায়গা হবে?
দেখো বাবা, আমার বাড়িতে নতুন বৌমা, ছেলে বাড়িতে নেই, তার উপর দুটো আইবুড়ো মেয়ে আছে। কিছু মনে করো না বাবা, তোমরা পাশের বাড়িতে জিজ্ঞাসা করো।
কিরে, কি করবি? কেউ তো থাকতে দিচ্ছে না। আমাদের মনে হয় কোথাও আবার একটা ভুল হচ্ছে। আগে জিজ্ঞাসা করতে হবে যে বাড়িতে কোনো মেয়ে আছে কিনা। তাহলে চ, ওই সামনের বাড়িটাতে জিজ্ঞাসা করি।
কি ব্যাপার, কাকে চাই?
বলছি কাকু, বাড়িতে নতুন বৌমা অথবা আইবুড়ো মেয়ে আছে?
কেন বলো তো?
আসলে কাকু, আমরা অনেকটা পথ হেঁটে ক্লান্ত হয়ে যাচ্ছি তো, তাই দিনের বেলাটা একটু থাকতাম আর কি, সন্ধে হলেই চলে যাব। অসুবিধা নেই কাকু, এর জন্য আমরা টাকাও দিতে রাজি আছি, শুধু দিনের বেলাটা একটু থাকতে দিন।
হুম, থাকতে দেবো। এই কে আছিস, বাইরে আয় তো, আর সঙ্গে কতগুলো চেলা কাঠ নিয়ে আয়।
এই চেলা কাঠ দিয়ে কি হবে কাকু?
চেলা কাঠ দিয়ে তোমাদেরকে কেলানো হবে। বাড়ির মেয়েদেরকে নিয়ে বাজে মন্তব্য করা।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের ভুল হয়েছে, আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দেন।
ক্ষমা? তোদের ক্ষমার পোদ মারি শালা।
ভাই, আমরা কি মঙ্গল গ্রহে চলে এলাম? শালা বোকাচোদা, তোর মঙ্গল গ্রহের পোদ মারি। শালা তালচোদার বাল, পরের বার যখন গাঁজা খেতে আসবি তখন হ্যান্ডেল মেরে আসবি বাল। কি করবো ভাই, ওইভাবে যে কেলিয়ে দেবে বলে আমি কি করে জানবো? আমি বললাম অন্য কিছু আর ওরা ভেবে নিল অন্য কিছু।